নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেটটি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলা। এই প্রশ্নভুল মামলাটি আগামীকাল কখন ও কত নম্বর সিরিয়ালে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে উঠবে তা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলাটি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। কখনও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, আবার কখনও বা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। গতদিনের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে শুনানি হয়েছিল সেই শুনানিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় সৌমেন সেন মহাশয় ও মাননীয় প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের বেঞ্চ কী নির্দেশ দিয়েছিল চলুন দেখে নেওয়া যাক। The resolution of expert committee on language two English and mathematics expressing their inability to examine some of the alleged question set from pedagogy domain shall be produced by the applicants. অর্থাৎ ইংরাজি ও গণিত বিষয়ে যে প্যাডাগোগি ধরনের প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলি পূর্বের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার অনুযায়ী যে এক্সপার্ট কমিটি তৈরি করে দিয়েছিল সেই এক্সপার্ট কমিটি যে প্রশ্নগুলি উত্তরের সমাধান করতে পারেনি সেই এক্সপার্ট কমিটির সদস্যরা রেজুলেশনে কী লিখেছে সেই রেজুলেশনটি আগামী শুনানিতে কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতিগণ। আগামীকাল এই মামলাটির অনেকটা অগ্রগতি ঘটতে চলেছে বলে আশা করা যায়। এই মামলাটি আগামীকাল কখন উঠবে চলুন এবার দেখে নেওয়া যাক। এই দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলাটি আগামীকাল অর্থাৎ সোমবার সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নম্বর আটে এই মামলাটি ডিভিশন বেঞ্চে পুনরায় উঠতে চলেছে। বিচারপতি মাননীয় সৌমেন সেন এবং বিচারপতি মাননীয় প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলাটি আগামীকাল শুনানির জন্য লিস্টেড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট নশো সতেরো দু হাজার চব্বিশ এই মামলাটি আগামীকাল এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে, তাই এই মামলাটির শুনানি আগামীকাল ফার্স্ট হাফে হবে বলে আশা করা হচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তীতে এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।